আকীদা যেগুলো পাওয়া যায় এগুলোর ক্ষেত্রে তুলনামূলক বিশ্লেষণ, অর্থাৎ এদের মাঝে কি কোনো পার্থক্য আছে, যদি থাকে তাহলে কেমন পার্থক্য, এবং ইমাম মাতুরিদির আকীদা আবু হানিফার বা ইমাম তাহাবির আকীদার খেলাফ কিনা, কোনো সমস্যা আছে কিনা ইত্যাদি বিষয় তুলে ধরা। আমাদেরকে ওই আগের একটা আলোচনার দিকে ফিরে যেতে হবে। প্রথমে আমরা জেনেছি আমাদের আকীদার যে সূত্র, এটার মোট কয়টি মাধ্যম? পাঁচটি মাধ্যম, মনে আছে? আমরা পাঁচ সূত্রে মানে প্রচলিত প্রসিদ্ধ যে আকীদার সূত্র আমাদের সামনে আছে, আমাদের মাঝে প্রচলিত আছে, তন্মধ্যে কয়টি? পাঁচটি। সেই পাঁচটির মধ্যে একটা হলো আশআরি আকীদা আর একটা হলো আসারি আকীদা, এটা সম্পর্কে আলোচনা এখন না। আর তিনটি ছিল ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সরাসরি কিতাবের মাধ্যমে কিংবা ওনার সরাসরি শাগিরদের কিতাবের মাধ্যমে, আল ফিকহুল আকবর, আল আলিম আল মুতাআল্লিম, আল ওয়াসিয়া, এই সমস্ত কিতাবের মাধ্যমে যেগুলো আসছে। দ্বিতীয় আরেকটা সূত্র আমরা যে আকীদা লালন করি সেটা হচ্ছে আকিদাতুত তহাবি, তথা ইমাম তহাবি রহমতুল্লাহ আলাই ওনার আকীদাতে যে সমস্ত আকীদা বয়ান করেছেন এগুলো এখানে মনে রাখতে হবে। ইমাম তহাবি রহমতুল্লাহ আলাই যা আকীদা বয়ান করেছেন এগুলো কার আকীদা? ইমাম আবু হানিফার আকীদা। কারণ উনি শুরুতেই বলে দিয়েছেন, হাদা যিকরু বয়ানি আকিদাতি আহলি সুন্নাহ আলা মাযহাবি ফুকাহা ইল মিল্লা আবি হানিফা আন নু'মান ইবনে সাবিত আল কুফি, এভাবে তিনি বলে দিয়েছেন। তো আকিদাতুত তহাবি মানি, তহাবি হলো সংকলনকারী, তিনি লিখেছেন, জমা করেছেন, একত্রিত করেছেন, কিন্তু আকীদা হলো মূলত ইমাম আবু হানিফার সাথে ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ রাহিমাহুমুল্লাহ ওনাদের আকীদা। তাহলে দ্বিতীয় সূত্র হলো এটা আকিদাতুত তাহাবির সূত্র। তৃতীয় সূত্র আমরা বলেছি ইমাম মাতুরিদির, ইমাম মাতুরিদির সূত্রে আমরা যে আকীদা পেয়েছি ওনার আকীদা কিতাবুত তাওহীদ আছে, আমার সামনে আছে কিতাবুত তাওহীদ।
ইমাম মাতুরিদির। এবং ওনার তাবিলাত আহলিস সুন্নাহ বা তাফসিরে মাতুরিদি আছে 10 খণ্ডের, এখানে চতুর্থ নম্বর খণ্ড আনা হয়েছে। তো এই ছাড়া আরও অন্য কিতাবও আছে। এগুলোর মাধ্যমে যে আকিদাগুলো আমাদের সামনে আসছে এগুলো হলো ইমাম মাতুরিদির আকিদা। এখন এই তিন আকিদার সূত্র আমরা উল্লেখ করলাম, এই সূত্রের প্রাপ্ত আকিদার মাঝে কোনো পার্থক্য আছে কিনা, কোনো পার্থক্য আছে কিনা? আমাদের দাবি হচ্ছে মৌলিক আকিদার ক্ষেত্রে কোনো পার্থক্য নেই, মৌলিক আকিদার ক্ষেত্রে কোনো কি নেই, পার্থক্য নেই। হ্যাঁ, তাফসিলে, বিশ্লেষণে এবং ইল্লত বয়ানে, কারণ বর্ণনা করা, এই সমস্ত বিষয়ে কি হয়েছে, একটু বেশ কম হয়েছে। ধরনটা কেমন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর যে কিতাবগুলো আছে, আল ফিকহুল আকবার, আল আলিমুল মুতাআল্লিম, আল ওয়াসিয়া, এখানে যে মৌলিক আকিদাগুলো আছে, আকিদাতুত তাহাবির মাঝেও এর বেশিরভাগ বা বেশ অর্ধেক কিংবা কাছাকাছি আছে, আরও বাড়তিও আছে। ইমাম মাতুরিদির আকিদার কিতাবেও এগুলো আছে এবং ইমাম মাতুরিদির কিতাবে আরও একটু বিস্তৃত বিশ্লেষণ, ইল্লত এবং দলিল আকলি, দলিলে নকলি এগুলো যুক্ত হয়েছে। আপনি যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কিতাব দেখেন আর ইমাম তহাবির কিতাব দেখেন, তো এখানে দলিল খুব একটা বেশি না। ওনারা সংক্ষিপ্ত ইবারতে বাক্যে আকিদা, মূল মূল আকিদাগুলো বলেছেন। পুরো আকিদা তো তহাবিতে মনে হয় 3টা কি 4টার মতো আয়াত আছে, বা বেশি হলে 5টার মতো আয়াত আছে। এভাবে হাদিসও মনে হয় একটা কি দুইটার মতো আছে। তো পুরা আকিদাতুত তহাবিতে কোনো দলিল উল্লেখ করেন নাই। ইমাম আবু হানিফার যে সমস্ত কিতাব আছে এখানে অনেকগুলো দলিল আছে, কম না, ধরেন না 20, 30, 40টার মতো হতে পারে আয়াত বিভিন্ন প্রসঙ্গে আনছেন। ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলাই এগুলোকেও নিয়ে আসছেন, তার সাথে তিনি আরও যুক্ত করেছেন ইল্লত, এটা এটা এমন কেন, এটা এমন কেন ইত্যাদি এই সমস্ত বিষয়গুলো যুক্ত করেছেন। এবং দলিলে নকলি, অর্থাৎ কোরআন হাদিসের দলিল যদি ওইখানে একটা থাকে দুইটা থাকে, উনি আরও একটা দুইটা বৃদ্ধি করেছেন। ওইখানে দলিলেন আকলি নাই, যৌক্তিক দলিল নাই, তিনি এখানে দলিল আকলি যৌক্তিক দলিল বয়ান করেছেন। এইভাবে ওনার কাজটা একটু কি হয়েছে, বিস্তৃত হয়েছে। তাহলে মৌলিক জায়গায় এক, কিন্তু তাফসিলের ক্ষেত্রে একটু কি হয়েছে, বেশ কম হয়েছে। এটা হলো আমাদের দাবি, শুধু দাবি না বরং বাস্তবতা। আমি দুই একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলেই এটা যে বাস্তব। এখন আমি যে দুই একটা উদাহরণ দিয়ে বাস্তব দেখাবো, এটা সচরাচর ভাষায় না বলে অন্যরা আমাদের উপর যে ইশকাল করে, প্রশ্ন করে, সেই প্রশ্নের উত্তর আকারে আমি একটু তুলে ধরছি। যেমন বলা হয়, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি আরশ যে আছে না, আরশের ব্যাপারে বলেছেন আল্লাহ আরশের উপর আছেন, এটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আল ফিকহুল আকবরে বলেছেন। ইমাম তহাবি রাহিমাহুল্লাহ ওয়াহুয়া ফাওকাল আরশ এই কথা বলেছেন। কিন্তু মাতুরিদিরা এই আকীদা মানে না, আল্লাহ যে আরশের উপর আছে এই কথা তারা মানে না, তারা কি করে না, মানে না। তাইলে আপনার প্রশ্ন হলো ওনাদের। এখন আমরা এর পূর্বে দাবি করেছিলাম আকীদার ক্ষেত্রে এরকম কোনো পার্থক্য নেই, মৌলিক আকীদা আরশের উপর থাকা বা আরশের উপর ইস্তিওয়া করা এটা তো একটা মৌলিক আকীদা, বা কোরআন হাদিসে আছে যে এমন একটা আকীদা, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আসলেই পার্থক্য আছে। যদি না থাকে তাহলে ওনারা যেটা বলতেছেন যে আমরা আরশের উপর ইস্তিওয়া করেছেন, এই কথাটা আমরা মানি না, এই কথাটা আমরা মানি না বা মাতুরিদিরা মানে না। কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ বলেছেন। এই হলো প্রশ্ন। এখন এই প্রশ্নের উত্তর আমরা যে দাবি করেছি সেই দাবির বাস্তবতার সাথে এখন মিলিয়ে দেখাবো। উত্তরের পূর্বে আমি আগে আরশ সম্পর্কে আমাদের আকীদা কি সেটা বলে দিই, এরপর আমি মূল উত্তরে যাব। কোরআনের 6 কি 7টি আয়াতের মাঝে ইস্তিবা আলাল আরশের কথা আছে। আল্লাহ আরশের উপর কি করেছেন? ইস্তিবা করেছেন। এভাবে হাদিসের মাঝে আল্লাহু ফিস-সামা আসছে, কোরআনের মাঝেও আমিন তুমান ফিস-সামা, এখানেও আল্লাহ আসমানের এই কথা কোরআনে আসছে। এগুলো কেউ যদি অস্বীকার করে তাহলে তার ঈমান থাকবে না। কেউ যদি অস্বীকার করে তাহলে কি থাকবে না? ঈমান থাকবে না। এই কথার উপর আহলুস সুন্নাহ ওয়াল জামাআর সকলেই একমত। আশআরি হোক, মাতুরিদি হোক, আসারি হোক, কিংবা ইমাম তহাবির আকীদা যারা পোষণ করে তারা হোক, অন্য যত কেউ হতে পারে না কেন, সকলেই একমত। আর রহমানু আলাল আরশিস্তাওয়া বা আল্লাহু ফিস সামা, এটা একটা অকাট্য সুপ্রমাণিত একটা আকীদা। এটার মাঝে কোনো ইখতিলাফ নেই, কোনো মতভেদ নেই। আল্লাহ আরশের উপর কি করেছেন? ইস্তিওয়া করেছেন, বা আল্লাহু ফিস সামা, আল্লাহ আসমানে। এখন হয়তো কেউ কেউ বুঝতে পারেন আল্লাহ আরশের উপর ইস্তিওয়া করেছেন মানে আপনি মনে করবেন আল্লাহ আরশের উপর বসেছেন, আল্লাহ আরশের উপর সমাসীন হয়েছেন, নাউজুবিল্লাহ, আল্লাহ এই আরশের উপর কি হয়েছে? আরোহণ করেছেন, উঠেছেন। এই ধরনের এগুলো আপনারা কেউ কেউ হয়তো বুঝতেও পারেন, যেটা অনেক আহলে হাদিস সালাফি আলেমরা বলে থাকেন। যেমন খুদ আবু বকর জাকারিয়া সাহেব একটা বই লিখেছেন, রহমান আরশের উপর উঠেছেন। ৫৫০ পৃষ্ঠার একটা বই আছে কি, রহমান আরশের উপর উঠেছেন। এরকম আর কেউ লিখেন যে আল্লাহ আরশের উপর সমাসীন, কিংবা আল্লাহ আরশের উপর বসেছেন, বসে আছেন, বা আরশ এটা আল্লাহ তাআলার স্থান, আল্লাহ আরশে থাকেন, এটা আল্লাহর অবস্থান স্থল। এই ধরনের কথাগুলো মনে করেন। একটা হলো শব্দ আর একটা হলো শব্দের অর্থ, ঠিক আছে? আমরা যেটা একমত সেটা হচ্ছে আল্লাহ আরশের উপর ইস্তিওয়া করেছেন বা আল্লাহ আসমানে আছেন, এই শব্দের উপর একমত। এটা কিসের উপর? শব্দের উপর। কারণ এই শব্দ তো কোরআনে আছে, এই শব্দ তো হাদিসে আছে, তো এটা আপনি কিভাবে অস্বীকার করবেন? এটা তো অস্বীকার করলে ইমানেই থাকবে না। এটা অস্বীকার করলে কি থাকবে না? ইমান থাকবে না। তাহলে এখানে কি করতে হবে? এখানে এটা অবশ্যই আপনাকে বিশ্বাস করতে হবে এই শব্দগুলোর উপর। এই শব্দগুলোর উপর বিশ্বাস করে এখন এগুলোর যে অর্থ, যেমন ইস্তিওয়ার এক অর্থ হলো সমাসীন হওয়া, ইস্তিওয়ার এক অর্থ হলো অবস্থান করা, ইস্তিওয়ার এক অর্থ হলো বসা, ইস্তিওয়ার এক অর্থ হলো আরোহণ করা, উঠা, ঠিক আছে? এগুলো সব ইস্তিওয়ার। এরকম 15টা অর্থ আছে। আরবি ভাষায় ইস্তিওয়ার কি আছে? 15টা অর্থ আছে, ঠিক আছে? এই শব্দগুলোর উপর ঈমান আনলাম। এখন অর্থের ক্ষেত্রে আমরা কি করি, এই জায়গাটা আগে আমাদের পরিষ্কার হতে হবে, তখন আমরা মূল বিষয়টা বুঝতে পারব।
ঠিক আছে? তো আমি লম্বা আলোচনা যাব না, সংক্ষেপে বলি। আর রহমান আলাল আরশিস্তাওয়া, এটা একটা আল্লাহ তাআলার সিফাত। আল্লাহ তাআলার সিফাতের বিভিন্ন প্রকার আছে। তো সেই বিভিন্ন প্রকারের মাঝে এক প্রকার সিফাত হলো সিফাতে মুতাশাবিহাত। সিফাতের নাম কি? সিফাতে মুতাশাবিহাত। মুতাশাবিহ মানে সিফাতে মুতাশাবিহাত। মুতাশাবিহাত মানে হলো যেটা আমাদের কাছে তাশাবাহা আলাইনা, ইলতাবাসা আলাইনা, আমাদের কাছে কি হয়ে গেছে? ইলতিবাস হয়ে গেছে, অস্পষ্ট হয়ে গেছে।